বন্ধুরা, আমি এখন আছি বনগাঁ প্রতাপগড় মাঠে। দেখতে পাচ্ছেন এখানে দিদি আসার সময় প্রায় হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মাঠের চারিদিকে পুলিশ আর পুলিশ সিকিউরিটি গার্ড আছে। দেখতে পাচ্ছেন এই মাঠে দিদি নামবে, আর সেটাই দেখানোর জন্য আমি চলে আসলাম বনগাঁ প্রতাপগড় মাঠে। দেখতে পাচ্ছেন চারিদিকে পুলিশ ফোর্স রেডি আছে। আর খানিক সময় বাদেই আমাদের দিদি, আপনার দিদি, সবার দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পা রাখবেন এই মাঠে।
এসে আগে পজিশনে দেখে গেল।
দেখেন মাঠের চারপাশে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে দেখার জন্য। দেখাতে পাচ্ছি মাঠের চারপাশে লোক, হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে।
খুবই ভালো ভিউ সব থেকে।
দেখাতে পাচ্ছি চারিদিকে দেখেন লোকজন জড়ো হয়ে যাচ্ছে। আর খানিক সময়ের মধ্যেই পা দিয়ে দেবে সবার দিদি, আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এইখানটায় ঠিক।